সূরা ইউসুফের 100 নম্বর আয়াত খোলেন এবং 4 নম্বর আয়াত খোলেন। ইউসুফ নবী ইয়াকুব নবীকে তার স্ত্রীকে উঁচু জায়গায় বসিয়ে তার ভাইয়েরা সহ সেজদা করেছে। তাহলে যারা সেজদা করে তারাও কাফের, আর যারা সেজদা গ্রহণ করে তারাও কাফের। বর্তমান সমাজে প্রচলিত রয়েছে এই কথাটা।
প্রমাণ আর একটা বলছি, হাজারো মানুষ আগে নামাজ পড়তো না, আল্লাহকেও সেজদা দিত না, এক অপরাধ করত। কিন্তু অনেক ভণ্ড পীরের দরবারে মুরিদ হয়ে কবরে সেজদা দিচ্ছে, পীরের পায়ে সেজদা দিচ্ছে। ও কি ভালো হয়েছে না খারাপ? খারাপ হওয়ার কারণ কি? ওখানে কোরআন চলে না, চলে ওদের বাপ দাদার নিয়ম।
মাজারে সেজদা দেয়া যাবে? মাজার জিয়ারত করা যাবে, কিন্তু মাজারে যে সেজদা দেয়া যাবে?
আমাদের দেশের অনেক ভাইরা বলেন যে আদমকে যদি ফেরেশতারা সেজদা করতে পারে তাহলে আমরা আমাদের পীর সাহেবরে সেজদা করতে অসুবিধাটা কি? এটার উত্তর হলো যে আদম আলাইহিস সালাম কি আমাদের জন্য অনুসরণীয় নবী? ওনার শরীয়ত অনুযায়ী চলবো আমরা, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুযায়ী চলবো? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানার্থেও কাউকে সেজদা করার কোনো অনুমতি, পৃথিবীর সবচেয়ে বড় সম্মানের পাত্র হলেন স্বয়ং রহমতুল্লিল, তাকে কোনো সাহাবীরা সম্মান করে সেজদা দিয়েছেন? তাহলে বোঝা গেল সম্মানসূচক সেজদা এটাও শিরক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে বর্তমানে সমাজে যে প্রচলিত একটি কথা রয়েছে, মানুষে মানুষকে যদি সেজদা করা হয় সেটা শিরক। মসজিদে গিয়ে নামাজ পড়লেও এটা আল্লাহর সেজদা করা হয়। মসজিদে আমরা যাই নামাজ পাটিতে জলচকিতে সেজদা করতেছি, সেটা আল্লাহকে সেজদা করা হয়। আর যারা আদম কাবায় আল্লাহর ওলিদের দরবারে গিয়ে আল্লাহর ওলিদেরকে যারা সেজদা করে, আমরা যারা আল্লাহর ওলিদেরকে সেজদা করি তাদেরকে বর্তমান সমাজে মানুষ বলতেছে শিরক করতেছে, আর শিরককারী কাফের। যারাই শিরক করবে তারা কাফের। এখন আমার প্রশ্ন হলো, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর যখন আল্লাহ পাক হুকুম করলো সমস্ত ফেরেশতাকে তোমরা আদম কাবায় সেজদা করো, আদম কাবাকে সেজদা করা মানে স্বয়ং আল্লাহ পাককে সেজদা করা। সমস্ত ফেরেশতারা সেজদা করলো, শুধুমাত্র একজন আজাজিল ফেরেশতা সে সেজদা করলো না।
আল্লাহ পাক তাকে শয়তান এবং কাফের হিসেবে ঘোষণা করে দিলেন। তখন থেকে শুরু হয়েছে দুইটি রাস্তা। একটি জায়গায় থেকে দুইটি রাস্তা শুরু হয়েছে, সেই জায়গার নাম ছিল জান্নাত, আর সেখানে উপস্থিত ছিল স্বয়ং আল্লাহ এবং আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং যত ফেরেশতা তারা উপস্থিত ছিল। ওইখান থেকে আল্লাহ পাক দুইটা রাস্তা তৈরি করে দিল। ওই দুইটা রাস্তা থেকে বর্তমানে একটা হলো শয়তানের রাস্তা আর একটা হলো আল্লাহর রাস্তা। বর্তমানে আল্লাহর রাস্তা আদম কাবায় সেজদা। আদম কাবায় সেজদা আমরা যারা করতেছি তারা এই আদম কাবার যে রাস্তাটা আছে, আল্লাহর যে রাস্তা, এই রাস্তায় আমরা। আর যারা আদম কাবায় সেজদা করে না তারা হলো ইবলিশ শয়তানের রাস্তায়। যারা সমাজে বলতেছেন আদম কাবায় সেজদা করা শিরক, তাদেরকে আমি বলতে চাই, আদম কাবায় সেজদা করা যদি শিরক হয়, আদম কাবায় যারা সেজদা করে তারা যদি কাফের হয়, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত খোলেন এবং 4 নম্বর আয়াত খোলেন। ইউসুফ নবী ইয়াকুব নবীকে তার স্ত্রীকে উঁচু জায়গায় বসিয়ে তার ভাইয়েরা সহ সেজদা করেছে। তাহলে যারা সেজদা করে তারাও কাফের, আর যারা সেজদা গ্রহণ করে তারাও কাফের। বর্তমান সমাজে প্রচলিত রয়েছে এই কথাটা। তাহলে এই কথার অনুসারে ইউসুফ নবীও কাফের, ইয়াকুব নবীও কাফের। বর্তমান সমাজে প্রচলিত ধর্ম ব্যবসায়ী মোল্লারা যে বলে আদমকে সেজদা করা, মানুষকে সেজদা করা শিরক, যদি মানুষকে সেজদা করা শিরক হয়, ফেরেশতারা শিরক করেছে, তাহলে সমস্ত ফেরেশতা কাফের। যদি বলা হয় ইউসুফ নবী ইয়াকুব নবীকে সেজদা করেছে এবং ইয়াকুব নবী সেজদা নিয়েছে, কোরআনে আল্লাহ পাক সরাসরি ঘোষণা করে দিয়েছে। তাহলে বর্তমান জামানায় ধর্ম ব্যবসায়ী মোল্লাদের কথা অনুযায়ী তারা শিরক করেছে, তাহলে নবীরা কাফের। যদি কোনো ব্যক্তি নবীদেরকে কাফের বলে তারা কি? সমস্ত নবীর আদম আলাইহিস সালাম হতে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল রয়েছে সবাই পবিত্র, সবাই পবিত্র। এদের মধ্যে কোনো তারতম্য করা যাবে না, কোনো ব্যবধান করা যাবে না, সবাই সমান। যদি সবাই সমান হয় তাহলে বর্তমান জামানার মোল্লাদের কথা অনুযায়ী দুইজন নবী কাফের হয়ে যাইতেছে। তাহলে দুইজন নবীকে যারা কাফের বলবে তারা কি? তারা নিজেরাই কাফের হয়ে যাইতেছে। কারণ নবীরা কখনো ভুল করে না। আমি আদম কাবায় সেজদা করি, যদি আমাকে বলে তুমি মানুষকে কেন সেজদা করো, আমি মানুষকে সেজদা করি না, আমি আদম কাবায় সেজদা করি।
যদি বলে তুমি শিরক করতেছ, তুমি কাফের, তাহলে আমি যদি কাফের হই, ইয়াকুব নবী কি, ইউসুফ নবী কি? আমার দিকে যদি এই আঙ্গুল তোলা হয়, তাদের দিকেও আঙ্গুল তোলা হয়। এখন ধর্ম ব্যবসায়ী মোল্লারা বলতে পারেন তাদের শরীয়ত একরকম, আঙ্গ শরীয়ত আরেক রকম। কোরআনে আছে আদমের সন্তান ভাই বোনের মধ্যে বিয়ে হতো, কোরআনে আছে আদমের সন্তান ভাই বোনের মধ্যে বিয়ে হতো, পরবর্তীতে সেটা হারাম ঘোষণা আল্লাহ করে দিয়েছে। কিন্তু আদম কাবায় সেজদা আল্লাহ কোনো জায়গায় বলে নাই তোমরা আদম কাবায় সেজদা করিও না। আল্লাহ পাক কোরআনে বলেছে তোমরা আদম কাবায় সেজদা করো। আল্লাহ কোরআনের মধ্যে বলে নাই তোমরা মসজিদে, জায়নামাজে, পাটিতে, জলচকির মধ্যে, মাটির মধ্যে, কাবা ঘরের সামনে সেজদা করো। এই কথা কোরআনে নাই, কেউ দেখাইতে পারবে না। কিন্তু আদম কাবায় সেজদার হুকুম আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। কিন্তু আমার নবীর যুগে আসার পরেও আল্লাহ ঘোষণা করে নাই আদম কাবায় সেজদা হারাম। কিন্তু আদমের সন্তানেরা ভাই বোনের মধ্যে বিয়ে হয়েছে, সেটা কোরআনের আয়াত। কিন্তু আমার নবীর কাছে আইসা বলছে যে ওইটা হারাম। মুহাম্মদীয় উম্মতের জন্য ভাই বোনে বিবাহ হারাম ঘোষণা করে দিয়েছে। কিন্তু আদম কাবায় সেজদার হুকুম আদমকে করেছে, মুহাম্মদকে বলে নাই তোমরা আদম কাবায় সেজদা করিও না। আর কোরআন শুরু হয়েছে আদম থেকে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনের শুরু থেকে মানুষ বলে মুহাম্মদের কাছে কোরআন আসছে আর বাকি ধর্ম বাদ। আল্লাহ কোরআনে বলে দিয়েছে যে ব্যক্তি ঈমান আনবে আল্লাহ, নবী, কিতাব এবং পূর্বের কিতাবের উপর ঈমান আনার জন্য বলেছে। কোরআন শুরু হয়েছে জান্নাত থেকে, আদম আলাইহিস সালাম থেকে। তখন থেকে দুইটা রাস্তা শুরু হয়েছে। সেই দুই রাস্তার সঠিক একটা রাস্তা, ব্যাঠিক একটা রাস্তা। সঠিক রাস্তায় অল্প কিছু মানুষ আছে, ব্যাঠিক রাস্তায় অধিকাংশ মানুষ আছে। সূরা আসরের মধ্যে আল্লাহ পাক বলতেছে, সময়ের কসম, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু তারা ব্যতীত। কারা? যারা সৎ কাজ করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে, তারাই একমাত্র সঠিক পথে। আজাজিল ফেরেশতা আল্লাহ পাকের সমস্ত ইবাদত বন্দেগী করেছে। বর্তমানে আমাদের সমাজে ধর্ম ব্যবসায়ী মোল্লা যারা, আপনারাও সব ইবাদত করেন, কিন্তু আদম কাবায় সেজদার কথা যখন বলা হয় তখন এটা আপনারা করেন না। ঠিক ইবলিশও এই কাজটা করে নাই। এখন আপনি আদম কাবায় সেজদা না করে সমস্ত ইবাদত করে যদি আপনি জান্নাতে যাওয়ার আশা করেন, ইবলিশ কি অপরাধ করলো? ইবলিশ তো আপনার মতো সমস্ত ইবাদত বন্দেগী করেছে, বর্তমানেও করতেছে আসমান এবং জমিনে।
আসমান এবং জমিনে মানুষ ব্যতীত যা কিছু আছে সবাই আল্লাহ পাকের সেজদারত, তাসবিহ পাঠ করে। তাহলে এখানে ইবলিশও আছে, সেও আল্লাহ পাকের তাসবিহ জিকির করে। তাহলে আপনি যদি আদম কাবায় সেজদা না করে যদি জান্নাতের আশা করেন, আজাজিল ফেরেশতা আল্লাহকে বলবে, হে আল্লাহ, তোমার বান্দা আদম কাবায় সেজদা না করে জান্নাত পেল, আমি কেন পাবো না? আল্লাহ পাককে যদি প্রশ্ন করে, আল্লাহর সাথে শয়তান কথা বলে না, ওপেন চ্যালেঞ্জ করে আল্লাহর সাথে। তখন যদি আদম সন্তান, আমাদের সমাজের যে মুসলমান যারা দাবি করতেছে, মোল্লা যারা আছে, এদেরকে যদি আল্লাহ জান্নাত দেয়, ইবলিশকেও জান্নাত দিতে হবে। কারণ আল্লাহ বলছে আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ ন্যায় বিচারক। কারণ এক মোল্লাকে যদি জান্নাত দেয়, সে আদম কাবায় সেজদা করে নাই, তাহলে ইবলিশকেও জান্নাত দিতে হবে। একটা মাত্র কাজ আছে, যে কাজটাই ইবলিশ করে নাই, ওই কাজটা যার মধ্যে থাকবে সেই ব্যক্তি জান্নাতি। সেই হলো আদম কাবায় যারা সেজদা করে, একমাত্র যারাই আদম কাবায় সেজদা করবে তারাই প্রকৃতপক্ষে মুসলমান। সমাজে যে আমরা ভুল ভ্রান্তির মধ্যে আছি, আমাদেরকে যে মিথ্যা বানোয়াট হাদিসের নামে কাল্পনিক কিচ্ছা কাহিনী আমাদের সমাজে প্রচলিত আছে, আমরা যেন এগুলোর থেকে দূরে সরে যাই। প্রকৃত পক্ষে কোরআন মানার যেন চেষ্টা করি, কোরআন অনুযায়ী যেন আমল করার চেষ্টা করি। আদম কাবায় যারা সেজদা করে একমাত্র তারাই মুসলমান। আদম কাবায় সেজদা যারা করবে তারাই একমাত্র সঠিক পথে আছে। আর যারা আদম কাবায় আজ পর্যন্ত কেউ সেজদা করে নাই তারা কেউই মুসলমান না। সে যদি কাবা শরীফের ইমাম থাকে, সে যদি বাইতুল মোকাররমের ইমাম থাকে, সে যদি বড় পীর সাহেব থাকে, সে মুসলমানই না। কারণ আদম কাবায় যারা সেজদা করেছে তারাই একমাত্র সঠিক পথে, তারাই একমাত্র মুসলমান। আর যারা সেজদা করবে না তারা ইবলিশ। কারণ ইবলিশ 9.5 লক্ষ বছর ইবাদত করেছে, আর তুমি অনলি 50 বছর ধর্ম ব্যবসা করতেছ ইসলামের নামে, তুমি জান্নাতের আশা করো। এটা হলো পাগলামি, বোকামি। আমরা যেন কোরআনের দিকে ধাবিত হই। মানুষের কথা শোনার প্রয়োজন নাই। আমি যে কথাগুলো বললাম আপনাদের বিশ্বাস করারও প্রয়োজন নাই। আপনারা কোরআন পড়েন, কোরআন পড়ে আপনারা বোঝার চেষ্টা করেন। যাদের সাথে মিল থাকবে মনে করবেন যে ওইটাই সঠিক দল, আর যাদের সাথে মিল থাকবে না মনে করবেন ওইটাই শয়তানের দল। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।